এই জালিম সরকার উন্নয়ন আমার জন্য আপনার জন্য করে নাই, সাধারণ লোকের জন্য কোনো উন্নয়ন করে নাই। উন্নয়ন করছে নেতা খেতাদের পেট ভরছে। আমরা নৌকা চাই না, বাংলাদেশের জনগণ নৌকা চায় না, পাবলিক নৌকা চায় না। যে কোনো আন্দোলনে মানুষ ডাকলে আশপাশ সব ফেলে আমাদের লোকে আসে। ইনশাল্লাহ আমাদের রক্তের বিজয় বারবার মনে করুন আঘাত আসবে, বারবার আমরা পাল্টা আঘাত করব। আমরা বিএনপির আমলে ভালো ছিলাম, না মনে করুন আওয়ামী লীগের আমলে আমরা শান্তিতে নাই, বাংলাদেশের জনগণও শান্তিতে নাই। বিএনপির সময় ভালো ছিলাম, পেট ভাতে মাছে গুস্তে খেয়ে বাঁচতাম। উন্নয়ন কাজের জন্য করছে, উন্নয়ন করছে নেতা খেতা বড় বড় পকেট মারার লোকের জন্য করছে। এই সরকার উন্নয়নে যতই করুক, এরা লুটপাট যা আছে সম্পূর্ণ কানাডা বড় বড় লোকেরা ব্যানারা বাড়ি করছে। আমাদের এমপি আসলে সুখে থাকবো, আমরা পেটে ভাতে খেয়ে বাঁচবো। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, কৃষক যদি না বাঁচে আমরা বাঁচবো না। আসল করে কি খেয়ে খেয়ে সবাই থাকে, কিন্তু না খেয়ে কোনো বেটা থাকে না। ঘটনা হয়েছে যে টাকা দিয়ে আমরা আয় করি, যে টাকা ব্যয় করি, এটা কোনোদিন আমরা বাজার হয় না। আমরা দেখা গেল 1000 টাকা কামাই করলে বাজারে গেলে আমরা আমাদের পরিমাণ মতো কিনতে পারি না। এই সমস্যাটা হইতেছে 10 বছর থেকে এই সমস্যাটা আজ দেখা দিয়েছে। আওয়ামী লীগের লোকেরা লুটপাট করে ব্যাংক আদালত যা করে সব খেয়ে কানাডা বিদেশে পাঠে বাড়িঘর করে। না, আমার ভোট আমি দিতে পারি নাই, আমার ভোট আমি দিতে পারি নাই। না, ওনার আমলে কোনো সুস্থ ভোট হয় নাই। আমার ভোট আমি দিতে পারি নাই। আমার ভোট দেওয়ার আগে অলরেডি আমার ভোট দিয়ে পড়ছে। আমি কেন সুস্থ ভোট দিলাম? আমি তো ভোটই দিতে পারি নাই, আমি সুস্থ কেমন দিলাম? হ্যাঁ, আমার ভোট নেতা কেতারাই দিয়ে গেছে, ওনাদের লোকেরাই দিয়ে দিয়েছে ভোট। আমার ভোটে তো অধিকারই নাই, আমার তো ভোটের অধিকারই বঞ্চিত করছে। কে বলছে? সব জনগণ আমাদের পাশে আছে, রিক্সা শ্রমিক সব আমাদের লগে আছে। এটা আসছি আমরা নেত্রীর মুক্তি পাওয়ার জন্য, গণতন্ত্রের মুক্তি পাওয়ার জন্য। নেত্রী এতিমের টাকা মারে খেয়ে নেই, নেত্রী এতিমের টাকা কোনোদিনও মেরে খেয়ে নেই, বরঞ্চ আরো অর্থ মিথ্যা মামলা দিয়ে ওরে বর্জন করে রেখেছেন। আমরা নৌকা চাই না, বাংলাদেশের জনগণ নৌকা চায় না, পাবলিক নৌকা চায় না। যে কোনো আন্দোলনে মানুষ ডাকলে আশপাশ সব ফেলে আমাদের লোকে আসে। ইনশাল্লাহ আমাদের রক্তের বিজয় বারবার মনে করুন আঘাত আসবে, বারবার আমরা পাল্টা আঘাত করব। অবশ্যই আমাদের নেত্রীকে মুক্ত করে আমরা পুনরায় ফিরিয়ে আনবো। অবশ্যই আমাদের নেত্রীকে মুক্ত করে আমরা পুনরায় ফিরিয়ে আনবো।